চার পাঁচজন মানুষ আশেপাশের বলে দিয়েছে যেটা খারাপ, আমরা ভেবে নিয়েছি এটা খারাপ, আমরা ধরে নিয়েছি এটা খারাপ, কিন্তু আমরা জিজ্ঞাসা করি না তীক্ষ্ণভাবে, তীব্রভাবে যে এটা খারাপ কিভাবে, কেন খারাপ, কিভাবে খারাপ, আমরা জিজ্ঞাসা করি না। বাস বলে খারাপ তাই আমরা ভেবে নিয়েছি খারাপ, বলে ভালো তাই ভেবে নিয়েছি ভালো, না জানার চেষ্টা করেছি না বোঝার চেষ্টা করেছি। ধর্ম মর্মকে জানার জন্য, মর্মকে বোঝার জন্য দেওয়া হয়েছিল। ধর্ম বাস্তবিক কে পালন করছে? যে মর্মকে জানছে, মর্মকে বুঝছে। মর্ম মানে সেটার মূল বস্তুটাকে, যে জিনিসটা আমাদেরকে দেওয়া হয়েছিল এটার মূল জিনিসটাকে, সার জিনিসটাকে যখন আমরা জানছি, বুঝছি, তখনই বাস্তবিক ধর্ম আমরা করছি বা করতে পারবো। আমি যদি জানি না সে জিনিসটার মর্মকে, মূল জিনিসটাকে, সার জিনিসটাকে, বুঝি না মূল জিনিসটাকে, সার জিনিসটাকে, আমি সেটাকে পালন বা কিভাবে করব? তাই আমরা ধর্মের নাম করে ধর্মকে পালন করছি না। যখন আমরা আমাদের মনকে অনেক বেশি হিংস্র করে দিই, আমাদের মন যখন অনেক বেশি হিংস্র হয়ে যায়, তো এই মন কেন হিংস্র হয় এই জিনিসটা বোঝা বড় আবশ্যক। আমাদের মন কেন হিংস্র হয়? আমাদের মন হিংস্র এই জন্য হয় কারণ আমরা আমাদের মনকে একদম বুঝি না আর বোঝার চেষ্টাও করি না। আমরা যত বেশি আমাদের মনকে কম বুঝি, তত বেশি আমরা কি করি, তখন মনের উপর দমন করি, আমরা মনের উপর জোর জুলুম করি। এই যে মনের উপর আমরা জোর জুলুম করি, মনের উপর দমন করি, এই জায়গা থেকেই তারপর মন হিংস্র হয়ে ওঠে। আমরা যে ধর্ম কথা বলি, ধর্ম দমন করার জন্য আমাদের দেওয়া হয়নি, কিন্তু আমরা যেন দমন করাকেই ধর্ম বলছি। এই যে দমন করাকে আমরা ধর্ম বলছি, এইখানে সমস্যা এসে লাগছে। আমরা দমন করাকেই ধর্ম বলে দিয়েছি। আমরা না জানতে চেষ্টা করেছি, না বুঝতে চেষ্টা করেছি। আমরা এই যে জানতে চেষ্টা করি না, বুঝতে চেষ্টা করি না, সেখানেই আমাদের কি হয়? দমন হয়, আক্রমণ হয়। আমরা তখন হিংস্র হয়ে উঠি, আমাদের মন হিংস্র হয়ে ওঠে। আমাদের মনকে আমাদের কি করতে হবে? বুঝতে হবে, জানতে হবে যেই জিনিসগুলি আমাদের মনের মধ্যে রয়েছে আগের থেকে, এবং এখনো আমরা যে জিনিসগুলি মনের মধ্যে নেই, এই জিনিসগুলিকে আমাদের জানতে হবে, বুঝতে হবে। আর সেটা আমরা তখন করতে পারবো যখন এই জিনিসগুলির মধ্যে জিজ্ঞাসা করব।
বাস্তবিক যেটা ধর্ম সেটা জিজ্ঞাসা করতে শেখায়, কিন্তু আমরা জিজ্ঞাসাই করি না। কোনো জিনিস যদি আমাদেরকে বলে দেওয়া হয়েছে এটা ভালো, আমাদের জিজ্ঞাসা করা এটা কিভাবে ভালো, কেন ভালো, কিসের জন্য ভালো। কোনো জিনিস খারাপ বলে দেওয়া হয়েছে এটা কেন খারাপ, কিসের জন্য খারাপ, আমরা এই জিজ্ঞাসাটা করি না, আমরা এটাকে জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। কোনো কিছুকে খারাপ বলে দেওয়া হয়েছে তো আমরা খারাপ ধরে নিই, ভালো বলে দেওয়া হয়েছে তো ভালো ধরে নিই, না জানার চেষ্টা করি না বোঝার চেষ্টা করি। মনের মধ্যে যখন কোনো কিছু পড়ে থাকে যেগুলি মন ধরে নিয়েছে আর ওই জিনিসগুলিকে সে জানলেও না বুঝেও না, তখন মনের মধ্যে এক দমনের প্রক্রিয়া চলে, এই মনের মধ্যে একটা দমন হয়, তখন এই মন হিংস্র হয়ে ওঠে, দিন দিন হিংস্র হয়ে ওঠে। তখন দেখা যায় সেই মনের ব্যক্তি ব্যক্তিগতভাবেও তার জীবনে বড় হিংস্র, সামাজিকভাবেও সে হিংস্র, এবং সে প্রকৃতির মধ্যেও সেই সময় কি করে, বিনাশ ঘটায়, প্রকৃতিরও ক্ষতি করে, কারণ সে তার ভিতরে মনকে বড় হিংস্র করে দিয়েছে। এই যে ভিতরে আমরা হিংস্র হয়ে যাই, হিংসায় ভরে যাই, এই জিনিসটাকে বুঝতে হবে যে আমরা আমাদের মনকে যখন হিংস্র করছি তখন কি হচ্ছে, আমরা নিজের থেকেই অশান্তি পাচ্ছি, অতৃপ্ত হচ্ছি, অশান্তি পাচ্ছি, নিরন্তর দুঃখ কষ্ট যন্ত্রণা পাচ্ছি, কারণ আমি আমার মনকে অনেক বেশি দমন করছি, কোনো কিছুকে ধরে নিয়েছি, এটাকে না জানছি না বোঝার চেষ্টা করছি, সেই জন্য মনের মধ্যে ওই জিনিসগুলি দমন হয়, আর এই দমন থেকেই হিংস্রতার সৃষ্টি হয়। বলে দেওয়া হয়েছে এটা এইভাবে করতে হয়, তবে আমরা এইভাবেই করি, ভালো লাগুক কি না লাগুক, আমরা বুঝলাম কি বুঝলাম না, জানলাম কি জানলাম না, আমরা সেটা করতে থাকি। তখন এই যে মনের মধ্যে অতৃপ্ততা, অশান্ততা, সেটা কি হয়, মনকে বড় হিংস্র করে দেয়। তখন সেটা আমার ব্যক্তিগত জীবনেও আমাদের আশেপাশে যারা থাকে তাদের উপর আমরা সেই হিংস্রতাকে, সেই হিংসাকে প্রকট করি, সামাজিকভাবেও করি এবং প্রকৃতির উপরও করি। এইভাবেই তো আমরা আজকে পৃথিবীর এই অবস্থা করেছি। পৃথিবীর যে আজ এই দুরবস্থা হয়েছে প্রাকৃতিক পরিবেশের, সেটা আমরা শুধু এই দমন করে করে আমরা আমাদের মনকে দমন করেছি, না জেনে না বুঝে। তাই এর প্রতিফল রূপ আমাদের মন হিংস্র হয়ে জগতের বিনাশ ঘটিয়ে যাচ্ছে, তার চারপাশে বিনাশ ঘটিয়ে যাচ্ছে। সে এতে কিছু লাভ পাচ্ছে না, সে ভিতরে শান্তি পাচ্ছে না, ভিতরে আনন্দ পাচ্ছে না, ভিতরে প্রেম পাচ্ছে না। কোনো ব্যক্তি নিজের মনকে যদি বারবার দমন করে তো সেই ব্যক্তি শান্ত থাকতে পারবে না, সেই ব্যক্তি প্রেমপূর্ণ হতে পারবে না, আনন্দিত হতে পারবে না।
হিংস্র মন কোনোদিন শান্তি পেতে পারে না, কোনোদিন আনন্দ পেতে পারে না, কোন কোনোদিন সে প্রেমপূর্ণ হয়ে উঠতে পারবে না। এই হিংস্র মন কি করবে? জগতের বিনাশ করবে। হিংস্রতা জগৎকে বিনাশই করিয়ে ছাড়বে। যে হিংস্রতার দিকে, যে হিংসার দিকে আমরা এগোচ্ছি, জগতের বিনাশ করিয়ে ছাড়বে। আমরা মানুষেরা এই জগতে থাকার উপযোগী হয়ে উঠব না, সেটা আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে, বিভিন্ন ভাবে দেখতে পাচ্ছি। আমাদের আধুনিক বিজ্ঞানিকরাও বারবার আমাদেরকে বলছে সেই বিষয়, কিন্তু আমরা ধর্মের নাম করে এবং বিভিন্ন সামাজিক পরম্পরার নাম করে বিভিন্নভাবে আমরা আমাদের মনকে দমন করে যাই, আমাদের আশেপাশের মানুষের মনকে দমন করে যাই। আমরা না তাদেরকে জানাতে চেষ্টা করি, না বোঝাতে চেষ্টা করি, না নিজেরা জানতে চেষ্টা করি, না নিজেরা বুঝতে চেষ্টা করি। কোনো জিনিসকে যখন আমরা সেইভাবে না জানবো, না বুঝবো যে এটার পিছনে সত্যতাটা কি, তত সময় পর্যন্ত আমাদের এই হিংস্রতা মনের ভিতর থেকে দূর হবে না। এই দমন থেকে আমাদের উঠে মর্মকে বুঝতে হবে। ধর্মের নাম দমন নয়, ধর্মের নাম মর্মকে বুঝা, মর্মকে জানা। যেটা ধরে রেখেছি ওইটাকে দমন করার জন্য দেওয়া হয়নি আমাদের, ওইটার মর্মকে জানার জন্য, মর্মকে বুঝার জন্য দেওয়া হয়েছিল। আমাদের যত মহাপুরুষেরা রয়েছেন, যেই যেই সম্প্রদায়ের যত মহাপুরুষেরাই রয়েছেন, যেই সব কথা বলে গেছে, ওই কথাগুলিকে আমরা ধরে বসে থাকলে হবে না। ওই কথাগুলির মর্মকে জানতে হবে, মর্মকে বুঝতে হবে, তখনই আমাদের মন অহিংসা হবে। আমাদের মন অহিংস এই জন্য হচ্ছে না, কারণ আমরা যেটাকে ধরে নেই সেটাকে না জানতে চেষ্টা করি, না বুঝতে চেষ্টা করি। আমরা জিজ্ঞাসাকে হারিয়ে ফেলছি, আমাদের কাছে জিজ্ঞাসা নেই, আমরা জিজ্ঞাসা করি না। কোনো কিছু ঘটছে তো এটার মধ্যে খারাপ বলে দেওয়া হচ্ছে, এটা কেন খারাপ বলা হচ্ছে আমরা জিজ্ঞাসা করি না, কেন খারাপ এটা। চার পাঁচজন মানুষ আশেপাশের বলে দিয়েছে যেটা খারাপ, আমরা ভেবে নিয়েছি এটা খারাপ, আমরা ধরে নিয়েছি এটা খারাপ, কিন্তু আমরা জিজ্ঞাসা করি না তীক্ষ্ণভাবে, তীব্রভাবে যে এটা খারাপ কিভাবে, কেন খারাপ, কিভাবে খারাপ, আমরা জিজ্ঞাসা করি না। বাস বলে খারাপ তাই আমরা ভেবে নিয়েছি খারাপ, বলে ভালো তাই ভেবে নিয়েছি ভালো, না জানার চেষ্টা করেছি, না বোঝার চেষ্টা করেছি। ধর্ম মর্মকে জানার জন্য, মর্মকে বোঝার জন্য দেওয়া হয়েছিল। ধর্ম বাস্তবিক কে পালন করছে? যে মর্মকে জানছে, মর্মকে বুঝছে। মর্ম মানে সেটার মূল বস্তুটাকে, যে জিনিসটা আমাদেরকে দেওয়া হয়েছিল এটার মূল জিনিসটাকে, সার জিনিসটাকে যখন আমরা জানছি, বুঝছি, তখনই বাস্তবিক ধর্ম আমরা করছি বা করতে পারবো। আমি যদি জানি না সেই জিনিসটার মর্মকে, মূল জিনিসটাকে, সার জিনিসটাকে, বুঝি না মূল জিনিসটাকে, সার জিনিসটাকে, আমি সেটাকে পালন বা কিভাবে করব? তাই আমরা ধর্মের নাম করে ধর্মকে পালন করছি না, ধর্মের নাম করে ধর্মকে দমন করছি। আমরা দমন করছি। মনকে মুক্ত করার জন্য, মনকে স্বাধীনতা দেওয়ার জন্য ধর্ম দেওয়া হয়েছিল, মনকে দাবিয়ে গুলাম করার জন্য ধর্ম দেওয়া হয়নি।
ধর্ম দেওয়া হয়েছিল যে এটার দ্বারা আমরা আমাদের মন যে দেবে থাকে সেটা যেন না হয়, সে যেন পরাধীন হয়ে না থাকে ভিতরে, সে যাতে স্বাধীন হতে পারে, সে যাতে মুক্ত হতে পারে, এই জন্য ধর্ম দেওয়া হয়েছিল। কিন্তু আমরা ধর্মের নাম করে নিজের মনকে নিরন্তরভাবে দমন করি দমন করি, সেই জন্য আমাদের মন নিরন্তরভাবে হিংস্র হয়ে উঠছে। আর এই এইগুলি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জানতে অজান্তে প্রকাশিত হচ্ছে। অনেকে বলে আমি তো ধর্ম মানি না, কিন্তু যারা ধর্ম মানে না তারাও কোনো না কোনোভাবে ধর্ম মানে, কারণ তারা দমন করে। এই যে আমরা যেগুলিকে ধর্ম বলি, সেখানে বারবার এটাই শেখানো হয় যেন দমন করাটাই ধর্ম। এটা করো না, ওইটা করো না, এইভাবে করো না, ওইভাবে করো, এইভাবে করলে খারাপ, ওইভাবে করলে ভালো। কিন্তু আমরা জিজ্ঞাসা করি না বলেই আমরা দমন করতে শুরু করি নিজের মনকে। আমরা জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, তাই দমন করতে আমরা চেষ্টা করি। দমন করতে চেষ্টা করি না, দমন হয় অটোমেটিকলি, দমন হতে থাকে আমাদের মন। তখন আমরা বাইরে বাইরে চাই কিছু করতে, আমাদের মন চায় খুলতে নিজেকে, কিন্তু আমরা খুলতে দেই না। তখন এই মন ভিতরে বড় হিংস্র হয়ে ওঠে। তখন সে নিজের ব্যক্তিগত জীবন এই হিংসাকে প্রকাশিত করে এবং পুরো জগতেও সেটাকে প্রকাশিত করে। আর এই হিংস্রতা আমাদের বিনাশের মূল কারণ হয়ে দাঁড়াবে। আমরা যদি ইতিহাস থেকেও জানি তো কি জানি আমাদের ডাইনোসরের বিনাশ কেন ঘটেছিল? বলা হয় ডাইনোসররা বড় হিংস্র হয়ে উঠেছিল, তাদের আশপাশকে জ্বালিয়ে ফেলছিল, সবকিছু নষ্ট করে ফেলছিল, ধ্বংস করে ফেলছিল, তাই তাদের বিনাশ ঘটেছে। আমরা মানুষেরাও আজ এমনটাই হিংস্র হয়ে উঠেছি। দমন করতে করতে নিজেদেরকেই আমরা হিংস্র করে তুলেছি। যেখানে কিছু ঘটছে আমরা সেই নিজের হিংস্রতাকে প্রকট করছি। তো যদি আমরা জিজ্ঞাসা না করি, জানার চেষ্টা না করি, বোঝার চেষ্টা না করি, তো আমাদের মন হয়তো হিংস্র হয়ে যাবে অনেক বেশি, সেটা প্রকাশ করে আক্রামক হয়ে যাবে হিংস্রতাকে প্রকাশ করে। আর যদি সে হিংস্রতাকে বাইরে সেভাবে প্রকাশ করতে না পারে, তবে ভিতরে সে কি হয়ে যাবে? বড় দুর্বল হয়ে যাবে, বড় অসহায় হয়ে যাবে। এমনটাই হয়, হয়তো আমরা আক্রামক হয়ে যাই যখন হিংস্রতাকে প্রকাশ করতে পারি বাইরে, আর যদি প্রকাশ করতে না পারি তখন কি হয়? ভিতরে আমরা আবার ক্ষীণ হয়ে যাই, দুর্বল হয়ে যাই, অসহায় হয়ে যাই। তো এই হিংস্রতা বাইরে প্রকট করলেও ক্ষতি, ভিতরে যখন সেটা থাকতে থাকে তখন ভিতরেরও ক্ষতি করে, আমাদের দুর্বল করে দেয়। তো আমরা একে অপরকে দুর্বল করে, একে অপরকে আক্রামক করে এই জগতের কোনোভাবে কল্যাণ করতে পারবো না। না কাউকে দুর্বল করে দেওয়া, না কাউকে আক্রামক করে দেওয়া, দুটাই ঠিক নয়। কিন্তু আমরা না জানার কারণে, না বোঝার কারণে, জিজ্ঞাসা আমরা হারিয়ে ফেলার কারণে যে কোনটা কেন ভালো কোনটা কেন খারাপ, কি হয়ে যাচ্ছে, আমরা হয়তো আক্রামক হয়ে যাচ্ছি আর নয়তো দুর্বল হয়ে যাচ্ছি। আমরা মাঝখানে থাকতে পারছি না। বোঝা যাচ্ছে?